আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে প্রাথমিকের শিক্ষকদের পদযাত্রা আটকে দিল পুলিশ। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই বাংলা ট্রিবিউন এর মাধ্যমে। প্রিয় দর্শক, দশম গ্রেড বেতন স্কেলের দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখে পদযাত্রা করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা। শুক্রবার 24শে জানুয়ারি দুপুরের পরে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে মিছিল নিয়ে পদযাত্রা শুরু করেন তারা। শাহবাগ থানার সামনে এলে পদযাত্রাটি বাধা দেয় বাংলাদেশ পুলিশ। এর আগে সকাল 10টা থেকে শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশ করেন সারা দেশ থেকে আসা বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এ সময় তারা নিজেদের দাবি আদায়ে শপথ বাক্য পাঠ করেন এবং অধিকার আদায়ের প্রশ্নে কারো সঙ্গে আপোষ না করার ঘোষণা দেন। দুপুরের দিকে বিএনপির কার্যনির্বাহী সদস্য রফিকুল ইসলাম ও গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল ইসলাম নূর তাদের কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেন। এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষকরা সরকারের প্রতিনিধিদের দুপুর 2টার মধ্যে তাদের সঙ্গে আলোচনার জন্য সময় বেঁধে দেন। তবে এ সময়ের মধ্যে সরকারের প্রতিনিধি কেউ না আসলে তারা 3:45টার দিকে পদযাত্রা কর্মসূচি নিয়ে যমুনা অভিমুখে রওনা দেন। তারা তাদের দাবি দাওয়া প্রধান উপদেষ্টার বাসভবনে পৌঁছে দিতে সেখানে যেতে চাইলে পুলিশ কর্মকর্তারা বাধা দেন। তারা শিক্ষকদের সঙ্গে আলোচনা করে 10 সদস্যের একটি প্রতিনিধি দলকে থানায় নিয়ে আলোচনা করেছেন। সেখানে শিক্ষকদের দাবিগুলো পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছেন। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর বাংলা ট্রিবিউনকে বলেন, শিক্ষকরা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চেয়েছিল। আমরা তাদের বুঝিয়ে সেখানে নিবৃত করেছি। তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটের সামনে অবস্থান করছেন। আমাদের সহযোগিতায় তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনের স্মারকলিপি নিয়ে গেছেন। এদিকে মিছিলটি আটকে দেওয়ার পর শিক্ষকরা শাহবাগেই অবস্থান নিয়েছেন। সেখানে মাইক ব্যবহার করে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন শিক্ষক নেতারা। বিকেলে এই খবর লেখা পর্যন্ত সেখানেই অবস্থান করছেন তারা। এতে করে আশেপাশে যান চলাচলে ধীরগতি সৃষ্টি হয়েছে। আন্দোলনকারী শিক্ষকরা বলছেন, বর্তমান বেতনের 13তম গ্রেডের মাধ্যমে শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে মূল্যায়ন করা হয়েছে। এমন গ্রেডে থাকা মানেই শিক্ষকদের অমর্যাদা করার সামিল। শিক্ষকরাই দেশ গড়ার কারিগর উল্লেখ করে এক শিক্ষক বলেন, দ্রুত দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। বর্তমানে 13তম গ্রেডের বেসিক বেতন 11,000 টাকা, দশম গ্রেডে তা দাঁড়াবে 16,000 টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। শিক্ষকদের এমন দাবির বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।